Doshdik টিভির প্রবাস জীবনের গল্পে আজ থাকছে জাপান প্রবাসী কর্পোরেট ব্যক্তিত্ব কাজী ওবায়েদ এর জীবন ও কর্ম নিয়ে বিশেষ প্রতিবেদন। 2 দশকেরও বেশি সময় ধরে বহুজাতিক প্রতিষ্ঠানে নেতৃত্ব, উদ্ভাবন আর আর্থিক ব্যবস্থাপনায় তিনি রেখেছেন অনন্য স্বাক্ষর। টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলায় 1981 সালের 28 জুলাই জন্ম নেন কাজী ওবায়েদ। শৈশব ও শিক্ষা জীবনে ছিলেন মেধার উজ্জ্বল দৃষ্টান্ত। কুমিল্লা ক্যাডেট কলেজে 1993 থেকে 1999 পর্যন্ত পড়াশোনা করেন। এসএসসিতে বিজ্ঞান বিভাগে বোর্ডে 11তম স্থান এবং এইচএসসিতে দ্বিতীয় স্থান অর্জন করেন। লেখাপড়ার পাশাপাশি তিনি খেলাধুলাতেও পারদর্শী ছিলেন। ক্লাস 11-এ ক্রস কান্ট্রি দৌড়ে প্রথম স্থান অর্জন করেন। বড়দের দলে ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলেন। একই সাথে মেঘনা হাউসের হাউস প্রিফেক্ট হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের সুপারিশে Japan এ পড়াশোনার সুযোগ পান এবং 2000 সালে বৃত্তি নিয়ে Japan এ আসেন। রিৎসুমেকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি থেকে ফাইন্যান্স ও অ্যাকাউন্টিংয়ে স্নাতক এবং পরবর্তীতে ইউনিভার্সিটি অফ চুকুবা থেকে আন্তর্জাতিক ব্যবসায়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। কর্মজীবন শুরু হয় বহুজাতিক প্রতিষ্ঠান ডেল টেকনোলজিজে। দীর্ঘ এক দশকেরও বেশি সময় তিনি Japan ও আমেরিকায় গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। 2013 সালে Japan এ ইলেকট্রনিক ইনভয়েসিং চালু করে সিগনিফিকেন্ট খরচ ও শ্রম সাশ্রয় করেন। এর জন্য তিনি অর্জন করেন Japan প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড এবং কোম্পানির সর্বোচ্চ সম্মান প্ল্যাটিনাম সিএফও এক্সিলেন্স অ্যাওয়ার্ড। এরপর অ্যামাজনে ইউরোপ ও Japan অঞ্চলের ইমেজিং ডিভিশনের ফাইন্যান্স কন্ট্রোলার হিসেবে দায়িত্ব পালন করেন। 2018 সালে টোকিওতে কোম্পানির সর্ববৃহৎ ফ্যাশন স্টুডিও উদ্বোধনে আর্থিক নেতৃত্ব দেন। সাথে ছিলেন উইমেন ইন ফাইন্যান্স ইনিশিয়েটিভের সক্রিয় সদস্য। 2019 সালে যোগ দেন সিসকো Japan এ। এখানে সার্ভিস প্রোভাইডার সেগমেন্টের ফাইন্যান্স কন্ট্রোলার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি গ্রস মার্জিন ওয়ার্ক অ্যানালাইসিস সম্পূর্ণ অটোমেশন করেন, যার ফলে বছরে 600 ঘন্টা শ্রম সাশ্রয় হয়। এই কৃতিত্বের জন্য পান
APJC Finance High Five Award.
2024 সালে সিনিয়র ফাইন্যান্স বিজনেস পার্টনার হিসেবে যোগ দেন আমেরিকান সফটওয়্যার কোম্পানি অটোডেস্কে। এখানে Asia Pacific named account business segment পরিচালনা করেন। যোগদান করার এক বছরের মধ্যে তিনি দুটি গ্লোবাল প্রজেক্ট লিড করেন এবং স্ট্যান্ডার্ডাইজেশন ও অটোমেশনের জন্য প্লেবুক পাবলিশ করেন। পাশাপাশি তিনি global non profit organisation Limbus for Life ফাউন্ডেশনের জন্য উদ্যোগী হয়ে আর্থিক সহযোগিতা করেন। কাজী ওবায়েদ শুধু একজন আর্থিক নেতা নন, তিনি উদ্ভাবনী কৌশলবিদ, টিম লিডার ও অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার কর্মদক্ষতা, সৃজনশীলতা ও আন্তরিক প্রচেষ্টা তাকে বিশ্বমানের ফাইন্যান্স পেশাজীবী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কাজী ওবায়েদ, উদ্ভাবন, নেতৃত্ব ও অনুপ্রেরণার গল্প। তিনি একজন প্রমিজিং Japan প্রবাসী, তিনি বাংলাদেশের গর্ব। তার জন্য রইল অনেক অনেক শুভকামনা।